আর ভিতরে কি গরম, আর এখানে হ্যালো দুজনে ফোন করছি, তারে আবার গল্প শুনিয়ে দিলাম ভিতরে। একদম হালকা করে রাখো, হালকা।
এরকম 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 শক্ত না, এরকম শক্ত না, শক্ত। হ্যাঁ,
কালকে বিবেকানন্দ পার্কে না টাঙ্গুয়ার পার্কে নিয়ে যাবে, ও ইঞ্জেকশন দিয়ে দেবে, বলবে কালকে রাত্রে কামড়েছে দিদি, টিটেনাস একটা দিয়েছে।
কিছু হয়নি,
হ্যালো হ্যালো,
কিছু হয়নি।
হ্যাঁ, যাবো যাবো, ওইখানেই যাবো, দোতলায় যাবো, আপনার কাছেও যাবো।
এই যে কুকুরে যে কামড়েছে, এই যে এটা হয়েছে না 2-3 দিন আগে, আমি না দেখাতে পারিনি। কুকুরে দাঁড়িয়ে ছিল, আঁচড় মেরে দিয়েছে গায়ের ওপরে। ও কুকুরের সঙ্গে একটু লেগেছিল, আসলে কুকুরটা পোষা কুকুরই ছিল, তো কুকুরের সাথে লেগেছিল। যখনই ছাড়া পেয়েছে তো ওকে দেখতে পেয়ে হামলে দিয়েছে। আর এই যে হাতেও দিয়েছে আঁচড়, হাতেও আঁচড় দিয়েছে। এই যে এই যে এই যে তো টেকিনাস দিয়ে দেওয়া হয়েছে, ডাক্তারও দেখানো হয়েছে। এই যে না ভ্যাকসিনেশনও করা হচ্ছে।